আচ্ছা, ধান রয়েছে হাতে, পদ্ম ফুল রয়েছে। মা দুর্গার কোলে বসে রয়েছেন ছোট্ট। বাহ, কি অপূর্ব লাগছে, মিষ্টি লাগছে, বাহ। কিরকম দাম ছোট মূর্তিগুলো? ছোট্ট ছোট্ট সব লক্ষ্মী ঠাকুর। এই যে নিচেও প্রচুর ঠাকুর রয়েছে। মোহনবাসী রুদ্রপাল স্টুডিও। হ্যালো বন্ধুরা, পাহাড় সমুদ্র তো অনেক হলো, আজকে আমি চলে এসেছি স্বর্গে, মানে বুঝতে পারছেন না, কুমোরটুলি, যেখান থেকে ঠাকুর তৈরি হন পূজিত হবার জন্য। দেবদেবীরা তৈরি হচ্ছেন এখানে। দেখুন প্রচুর প্রচুর ঠাকুর এখানে, সবাই রেডি হচ্ছেন। ভিডিওটা দেখতে থাকুন, আমি অনেক ঠাকুর দেখাবো।
এখানে মা তো একদম রেডি হয়েই রয়েছেন মণ্ডপে যাবার জন্য।
স্প্রে পেন্টিং হচ্ছে, ওপরে গণপতি।
মা দুর্গা এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, সাজ সম্পূর্ণ। এই যে লক্ষ্মী মেরুন কালারের শাড়ি পরে রয়েছেন, গণেশ, অসুরের গায়ের রং সবুজ, কার্তিক, সরস্বতী।
আর দেখুন কি সুন্দর এখানে ছোট্ট একটা ঠাকুর রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। মাকে এখনো শাড়ি পরানো বাকি আছে, দেখতে পাচ্ছি। চালচিত্র রং করা হচ্ছে। দেখুন ঠাকুরের মালা রয়েছে, এই ভাইবটাই আলাদা একদম। ওই ঠাকুরের যে মুখ রয়েছে, দুর্গা মুখ, হ্যাঁ এটা সাতশো। আর এগুলো তো সাজানোর জন্য ঠাকুরকে, এগুলো কিরকম দাম?
বিভিন্ন দাম আছে।
কলকা। এইখানে রয়েছে শিব, সুন্দর লাগছে সব এগুলো থার্মোকলে।
এখানে মায়ের গায়ের রং হচ্ছে কপার কালার, পাশেরটা দেখুন সিলভার কালার করা হয়েছে। আর ঠিক সেরকম ভাবে ম্যাচিং করে অসুরের গায়ের রংটাও করা হয়েছে।
কি সুন্দর এখানে ছোট্ট এক ছাঁচের মধ্যে ঠাকুর রয়েছে। মা দুর্গা, তার সন্তান সন্ততি, মহিষাসুর, বাহন সবকিছু এক ছাঁচের মধ্যে রয়েছে। কি সুন্দর সুন্দর সব ঠাকুরগুলো।
থার্মোকলের ওপরে মায়ের মুখ যত্ন সহকারে তৈরি করা হচ্ছে।
এই ঠাকুরটা কি গর্জাস লাগছে দেখতে। লাল রঙের শাড়ি পরে আছেন মা দুর্গা। সিংহর মুখটা দেখুন, চোখটা জ্বলজ্বল করছে একদম। এই যে গণপতি, ওইদিকে মহিষাসুর।
মা লক্ষ্মীর শাড়িটা গোলাপি রঙের, আর ওইদিকে মা সরস্বতী হলুদ রঙের শাড়ি পরে আছেন।
জিপাল অ্যান্ড সন্স, শিল্পী কালীচরণ পালের স্টুডিও। কি সুন্দর সুন্দর সব ঠাকুর এখানে রেডি হয়ে গেছে। গোল্ডেন কালারের ঠাকুর দেখতে পাচ্ছি ভেতরে। শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে রয়েছে। এখানে কিন্তু মায়ের গায়ের রং সবুজ। এই যে সরস্বতী ঠাকুর, ওইটা তো লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের হাতে রং হচ্ছে।
বেশিরভাগ ঠাকুরেরই শাড়ি আর গয়না পরানো হয়ে গেছে, চুল লাগানো আর মুকুট পরা বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, আপনি ওখানে ওই যখন কথা বলবেন তখন আমি
ঠাকুরের মুখটা চাপা দেওয়া, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর।
ঠিক আছে, আছি তাহলে। ঠাকুরের হচ্ছে গিয়ে চার ফুট সাড়ে চার ফুট, আর লক্ষ্মী সরস্বতী
হুম হুম লক্ষ্মী তিন সাড়ে তিন ফুট।
তিন সাড়ে তিন, আর কার্তিক গণেশের লাগে না চারটে, চারটে তিন সাড়ে তিন আর একটা সাড়ে তিন।
কার্তিক সবারই ওই এ টু জেড চারটে। হুম হুম
ওগুলো ওই সিলভারের মধ্যে, সিলভার তো
সিলভার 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 যা নেবে সিলভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা নেবে সিলভার।
কোন দোকান থেকে নেবো?
কি সুন্দর এই ঠাকুরটা লাগছে। সব ঠাকুরের এই দেখছি মোটামুটি শাড়ি গয়না কমপ্লিট, মুকুটটা পরালেই হয়ে যাবে রেডি। এই ঠাকুরের রং হচ্ছে এখন। সিংহটা বিরাট সিংহ। এখানে এই যে সিংহর ছাঁটা কত বড়।
বিরাট মহিষাসুর, মা দুর্গা ও বিরাট মূর্তি।
কালকে বললে মাটি ফাটি।
বড় ঠাকুরগুলো মোটামুটি দেড় থেকে দু লাখ টাকা দাম, যেটা জানতে পারলাম। যত বেশি সাজ হবে ততই দাম বেশি হবে।
লাল রঙের শাড়ি পরেছেন মা দুর্গা, বেনারসি, সিংহের হাতটা দেখুন, মা দুর্গার গয়নাটা শুধু দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। হাতেও গয়না পরানো হয়ে গেছে কমপ্লিট, কানেও গয়না রয়েছে, মুকুটটা বাকি রয়েছে। বাবা বীররাজ শিল্পালয়, দেখুন এখানে কিন্তু মূর্তিগুলো অন্য রকমের, ভীষণ সুন্দর লাগছে কিন্তু, একদম অন্য রকমের মূর্তি এখানে। এই মূর্তিগুলো সব মাটির রয়েছে, এখনো শাড়ি পরানো হয়নি। এখানে সব লক্ষ্মী ঠাকুর, কি সুন্দর সুন্দর দেখতে লাগছে, ছোট্ট ছোট্ট সব লক্ষ্মী ঠাকুর। এই যে নিচেও প্রচুর ঠাকুর রয়েছে, অপূর্ব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এগুলো সাড়ে তিন হাজার করে। এই লাল পাড় সাদা শাড়ি এটা বারো হাজার, এইটা হচ্ছে আঠেরো হাজার। এই ঠাকুরটা একদম ছোট্ট, কি সুন্দর মূর্তি, দুর্গা মূর্তি। এইখানে কার্তিক, সরস্বতী, ওইদিকে লক্ষ্মী গণেশ, সাড়ে তিন হাজার। ভীষণ সুন্দর লাগছে দেখতে। শিল্পী অচিন্ত বসাকের স্টুডিও। শাড়ি পরানো হয়ে গেছে এক একটা মূর্তিতে। এই মূর্তিটাও শাড়ি পরানো হয়ে গেছে দেখতে পাচ্ছি, গয়না পরানো বাকি আছে। এখানে দেখুন স্প্রে পেন্টিং হচ্ছে।
এখানে মায়ের শাড়ি, গয়না, চুল সবই মাটির। মায়ের হাতের গয়নায় এখানে রং করা হচ্ছে। মায়ের রূপ ভুবন ভোলানো।
ছবি একটা তুলি, এত সুন্দর ছবি, জ্যান্ত দুর্গা।
ও বাবা, কি অপূর্ব লাগছে, মিষ্টি লাগছে, বাহ! দেখুন জ্যান্ত দুর্গা, দেখুন আপনারা লাইভ দুর্গা ঠাকুর, অপূর্ব সুন্দর লাগছে। বিরাট বিরাট মূর্তি, মহিষাসুর, সিংহ,
এই দুটো হয়ে যাবে তো? আর ওই দুটো দুটো কয়লা লাগিয়েছে।
বাবার মূর্তিটাও বিরাট। এখানে গোলাপি রঙের শাড়ি পরে রয়েছেন মা, এখানে লাল রঙের শাড়ি পরে রয়েছেন, লাল শাড়ি সবুজ ব্লাউজ। এই ঠাকুরটা মাটির শাড়ি পরানো রয়েছে, লাল পাড় সাদা শাড়ি, ভেতরেও লাল শাড়ি মাটির। এখানে মায়ের চুল রাখা রয়েছে, এই যে চুল পরিয়ে দেওয়া হবে। পঁয়ষট্টি ষাট করে দাম এগুলো।
একদম নিম্ন সাজ, মানে সাজটা কমা, একদম কম সাজ, সাজ দিয়ে এবার সাজ যদি আরো হয় মোটামুটি এক লাখ দেড় লাখ হয়ে যাবে।
আচ্ছা, মানে যে যেরকম অর্ডার দেবে সেরকম মতো। সাজ বেশি হলে এক লাখ দেড় লাখ এইরকম পড়ে যাবে। মিনিমাম হচ্ছে ষাট পঁয়ষট্টি থেকে শুরু। অসুরের গায়ের রং হচ্ছে গ্রিন। আর তো একদমই বেশি দিন দেরি নেই, একদম প্রস্তুতি চরমে এখন, বিরাট প্রস্তুতি চলছে। শিল্পী ব্রজেশ্বর পালের স্টুডিও। দেখুন শাড়িটা বেশ সুন্দর, চুমকি শাড়ি পরানো হয়েছে মাকে এখানে, সবুজ ব্লাউজ, সিংহ। এইদিকে দেখুন একটা রয়েছে মহিষাসুর। এবার একটা ইউনিক ঠাকুর দেখাই, দেখুন কি অপূর্ব সুন্দর। মা দুর্গার কোলে বসে রয়েছেন ছোট্ট গণেশ, এই দেখুন। আচ্ছা, ওইদিকে দেখুন লক্ষ্মী ঠাকুর। এখানে মনে হচ্ছে সরস্বতী, মুখটা চাপা দেওয়া রয়েছে। ট্রামের ভেতর চা দোকান, এখানে এই যে দেখুন বিস্কুট রয়েছে, ভেতরে চা তৈরি হচ্ছে, আর এখানে বাইরে দাঁড়িয়ে খেতে হবে, ট্রামের ভেতরে কিন্তু খাওয়া যাবে না। জ্যান্ত দুর্গা, বাবা কি সুইট লাগছে, সুন্দর।
এখানে দেখুন এখনো মূর্তি গড়ার কাজ চলছে।
কোনটা, এই সোজাটা? কুলো কুলো কুলো
আর এই যে এই কালী ঠাকুরটা কত?
বারোশো, সাড়ে তিন হাজার।
এইটা কিরকম?
সতেরো হাজার।
এটা সতেরো।
আর ওই সাড়ে সতেরো হাজার।
আর এই যে বেবি, এটা কি সিলিকনের?
না, এটা ফাইবার।
ফাইবারের। কিরকম প্রাইস এটা?
এটা সেল নেই।
হ্যাঁ, সেল নেই। ও, এটা এমনি শো। এই যে লক্ষ্মী ঠাকুর কিরকম?
এটা সেল হয়ে গেছে বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, ধান রয়েছে হাতে, পদ্ম ফুল রয়েছে, খুব সুন্দর। এরকম একটা সরস্বতী ঠাকুরও দেখেছিলাম না, উনি একটা সরস্বতী ঠাকুরও করেছিলেন। হ্যাঁ। আর এই যে কালী ঠাকুর রয়েছে, এটা
ওটা সাড়ে তিন হাজার।
ও, ভেতরে তো আরো রয়েছে, ভেতরে আরো আরো রয়েছে। এইটা হচ্ছে শ্রীরাম দোকান, এই পাশে চায়ের দোকান, মোহনবাসী রুদ্রপাল স্টুডিও। হলুদ রঙের বেনারসি পরে রয়েছেন মা। এখানে একটা বেশ বিরাট মূর্তি রয়েছে, ভেতরেও রয়েছে।
এগুলো কত? শারদ শুভেচ্ছা লেখা
এই ঠাকুরের শোলার সাজ হচ্ছে। সিংহ থেকে শুরু করি আস্তে আস্তে। কি সুন্দর নীল রঙের শাড়ি পরে রয়েছে মা দুর্গা। এখনো চুল লাগানো হয়নি, মুকুট পরানো হয়নি। এই যে মহিষাসুর, মা এখানে পদ্ম ফুলের উপরে বসে রয়েছে, তার নিচে সিংহ, তার নিচে অসুর, অসুরের বুকের ওপর সিংহের থাবা।
এখানে দেখুন অন্য রকমের ঠাকুর, ডাকের সাজ।
এখানে সব ঠাকুরের শাড়ির রঙই নীল। দুর্গা, সরস্বতী, এদিকে লক্ষ্মী, ওদিকে গণেশ, আর এখানে কার্তিক। সবার শাড়ির রং নীল, শুধু অসুরের শাড়িটা গোলাপি। গয়নাগুলো ভীষণ সুন্দর, মনে হচ্ছে একদম আসল সোনার গয়না। এই ঠাকুরের মুকুটটা কি সুন্দর।
নানা রকম অলংকারে মাকে সাজিয়ে তোলা হচ্ছে। এখানে মায়ের হাতের গয়না পরানো হচ্ছে।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক এই কামনা করি।